T-20 আন্তর্জাতিকে ভারতের তিনটি সবচেয়ে বড় জয় কোনগুলো? ভারতের ক্রিকেট ইতিহাসে অনেক বড় বড় জয়ের গল্প রয়েছে, কিন্তু T-20 আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বড় ব্যবধানে জয় মানে একেবারে অন্যরকম উত্তেজনা। কারণ ওই ফরম্যাটে সাধারণত অনেক ম্যাচ কাছাকাছির হয়ে থাকে, অনেক সময় এক দুই ওভারে খেলা ঘুরে যায়। আর সেখানে বিশাল ব্যবধানে জেতা মানে দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং একেবারে নিখুঁত হতে হয়। দুই হাজার পঁচিশ সালে এশিয়া কাপে ইউএই এর বিরুদ্ধে ভারত যে রেকর্ড তৈরি করলো, সেটা শুধু ভারতে নয়, পুরো ক্রিকেট বিশ্বে এক ঐতিহাসিক মুহূর্ত। তবে ওই রেকর্ড করার আগে ভারত আরও দুবার একই দাপট দেখিয়েছিল অন্য দলের সাথে, যেখানে অল্প সময়ে প্রতিপক্ষকে হারিয়েছিল। তাহলে চলুন দেখি T-20 আন্তর্জাতিকে ভারতের তিনটি সবচেয়ে বড় জয় কোনগুলো। নাম্বার থ্রি, বাংলাদেশের বিরুদ্ধে দুই হাজার তেইশে চৌষট্টি বল বাকি থাকতে জয়। দুই হাজার তেইশ এশিয়ান গেমসের সেমিফাইনালে ভারত নয় উইকেটে আর চৌষট্টি বল বাকি থাকতে বাংলাদেশকে হারিয়েছিল। বাহাতি স্পিনার আর সাই কিশোর সেই ম্যাচে সেরা স্পেল করেছিলেন। চার ওভার বল করে মাত্র বারো রান দিয়ে তিনটি উইকেট নিয়েছিলেন। ওয়াশিংটন সুন্দরও পনেরো রান দিয়ে দুইটি উইকেট নিয়েছিলেন। আর্শদীপ সিং, পার্ট টাইমার তিলক বর্মা, রবি বিষ্ণোই আর শাহবাজ আহমেদ মিলে প্রত্যেকে একটি করে উইকেট নিয়েছিলেন। ফলে বাংলাদেশ মাত্র বিশ ওভারে ছিয়ানব্বই রানেই আটকে যায়। টার্গেট চেস করতে নেমে যশস্বী জয়সওয়াল প্রথম ওভারে রিপন মণ্ডলের বলে চার বলে শূন্য রান করে আউট হয়ে যান। তবে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ছাব্বিশ বলে অপরাজিত চল্লিশ রান করেন, যাতে ছিল চারটি চার ও তিনটি বিশাল ছক্কা। তিলক বর্মা নামেন তিন নম্বরে, মাত্র ছাব্বিশ বলে অপরাজিত পঞ্চান্ন রান করেছিলেন, যাতে ছিল দুটি চার ও ছয়টি ছক্কা। ঋতুরাজ গায়কোয়াড় এবং তিলক বর্মা অপরাজিত সাতানব্বই রানের জুটিতে ভারত মাত্র নয় ওভার দুই বলে ফাইনালে পৌঁছে যায়। নাম্বার টু, দুই হাজার একুশ সালে স্কটল্যান্ডের বিরুদ্ধে একাশি বল বাকি থাকতে জয়। দুই হাজার একুশ T-20 বিশ্বকাপে পাকিস্তান ও নিউজিল্যান্ডের কাছে হেরে ভারত গ্রুপ থেকে বাদ পড়ার মুখে ছিল। সেই হতাশার মাঝে স্কটল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত এক জয় বেরিয়ে আসে। ভারতীয় বোলাররা শুরু থেকেই দাপট দেখাতে শুরু করেন। মোহাম্মদ শামি পনেরো রানে তিনটি উইকেট আর রবীন্দ্র জাদেজাও পনেরো রানে তিনটি উইকেট নিয়ে একই রকম বোলিং ফিগার পান। সঙ্গে জাসপ্রীত বুমরা নেন দুটি উইকেট। স্কটল্যান্ড সতেরো ওভার চার বলে পঁচাশি রানে অল আউট হয়ে যায়। টার্গেট চেস করতে নেমে কেএল রাহুল আর রোহিত শর্মা ঝড় তুলেন। দুজন মিলে পাঁচ ওভারের কম সময় সত্তর রানের ওপেনিং জুটি গড়ে তোলেন। রোহিত শর্মা ষোলো বলে ত্রিশ রান করে ব্রেট উইলের বলে এলবিডব্লিউ হন। অন্যদিকে কেএল রাহুল উনিশ বলে পঞ্চাশ রান করেন, যার মধ্যে ছিল ছটি চার এবং তিনটি বিশাল ছক্কা। বাকি কাজটা সেরে নেন অধিনায়ক বিরাট কোহলি এবং সূর্যকুমার যাদব। ভারত আট উইকেটে এবং একাশি বল হাতে রেখে ম্যাচটি জেতে। নাম্বার ওয়ান, দুই হাজার পঁচিশে ইউএই এর বিরুদ্ধে তিরানব্বই বল বাকি থাকতে জয়। দুই হাজার পঁচিশ এশিয়া কাপে তিরানব্বই বল বাকি থাকতে ভারত ইউএইকে গুড়িয়ে দিল। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে টস জিতে ভারত প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেয়। শুরুতে ইউএইর পাওয়ার প্লেতে ছাব্বিশ রান তুলে, তারপর হঠাৎ করে তাদের লাইন আপ ভেঙে পড়ে। প্রথম উইকেটটি নেন জাসপ্রীত বুমরা, এরপর স্পিনার অক্ষর প্যাটেল ও বরুণ চক্রবর্তী একটি করে উইকেট নেন। কিন্তু সেই ম্যাচের আসল হিরো ছিলেন কুলদীপ যাদব। তিনি মাত্র দুই ওভার এক বল করে সাত রান দিয়ে চারটি উইকেট নেন। শেষে অলরাউন্ডার শিবম দুবে চার রান দিয়ে তিনটি উইকেট তিনিও নেন। ফলে ইউএই মাত্র তেরো ওভার এক বলে সাতান্ন রানে অল আউট হয়ে যায়। তারপর ভারত চেস করতে নেমে অভিষেক শর্মা ষোলো বলে ত্রিশ রান করেন, যাতে ছিল দুটি চার ও তিনটি বিশাল ছক্কা। শুভমন গিলও নয় বলে বিশ রান করে অপরাজিত ছিলেন। দুজন মিলে মাত্র চার ওভারও কম সময়ে আটচল্লিশ রানে ওপেনিং পার্টনারশিপ করেন। পরে গিল ও অধিনায়ক সূর্যকুমার যাদব মিলে চার ওভার ও তিন বলে ম্যাচটি শেষ করেন। এর ফলে ভারতীয় ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় ব্যবধানে T-20 আন্তর্জাতিক ম্যাচের জয়ের রেকর্ড হয়।